ওয়েদারটা অনেক সুন্দর, তাই না বলো?
মিরাজ, চলে যাচ্ছ কেন? এদিকে আসো,
ওই বজ্জাত, চলে যাচ্ছিস কেন? দেখে যখন ফেলছি আয় এদিকে।
না না থাক।
এই আসতে বলছি, আয়।
আসো।
বস।
আরে বসো, তোমার আপু বাসায় কাউকে কিছু বলবে না, আমি ইনশিওর করছি, বসো।
কে ভয় পালাচ্ছিলি?
হ্যাঁ আপু, ও আসলে একটু ভয় পেয়েছিল।
ভয়ের কিছু নেই, বললাম তো, আমরা কাউকে কিচ্ছু বলবো না, ঠিক আছে? আপু, কি নাম তোমার?
চাঁদনি।
চাঁদনি, অনেক সুন্দর নাম। শুনলাম তোমাদের মধ্যে নাকি প্রায় ঝগড়া হয়।
হ্যাঁ, না না মানে ভাইয়া আসলে একটু টুকটাক আর কি।
মিরাজের মতো এত ভালো ছেলের সঙ্গে তোমার সম্পর্ক, তারপরেও তোমাদের মধ্যে যদি এত ঝগড়াঝাটি হয়, সেটা কিন্তু ভালো কথা না।
ওদের দুইটাকে বলে কোনো লাভ নেই, এত বুঝিয়েছি দুইটাই সমান।
এই জন্য তো দুজনকে বলছি, একজন আরেকজনকে ভালোবাসলে বিশ্বাস রাখতে হয়, ভরসা রাখতে হয়, বুঝেছো?
ভালোবাসাতে বিশ্বাস সব থেকে গুরুত্বপূর্ণ। বিশ্বাস ছাড়া ভালোবাসা পরিপূর্ণ হওয়া কখনো সম্ভব না, তাই না?
সেটাই তো।
বুঝছিস? বুঝেছ?
আচ্ছা বলো, আজকে আমি তোমাদেরকে খাওয়াবো, কে কি খাবা?
ভাই আমি শর্মা খাবো।
আচ্ছা এক্সকিউজ মি ভাইয়া, একটু মেনুটা দিবেন প্লিজ। Thank you. দেখো কি পছন্দ করো, তুমিও কিছু দেখো।
এই যে ভাই এটা।
এটা।
হ্যাঁ বাবা, তোমাদের মেয়ে তো তোমাদের একটা কাজ কমিয়ে দিয়েছে।
কি কাজ করেছে বল?
কিছু না মা, কিছু না। ঘরে চল ভাই।
আর কি করেছে খুলে বল।
এই তুই যা তো আমাকে বলতে দে।
এই ন্যাকামি না করে সরাসরি বল তো কি করেছে।
বাবা, তোমাদের মেয়েকে তো একটা ছেলে খুব পছন্দ করে, ফ্যামিলি খুবই ভালো, ফ্যামিলি একমাত্র সন্তান।
তাই ছেলেটাকে?
আর এই ছেলেটার বাড়ি কোথায়, কোথায় থাকে?
বাবা আশেপাশেই থাকে, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
ছেলেটা তোমাদের মেয়েকে এত পছন্দ করে, কিন্তু সে কোনোভাবেই রাজি না।
কি রে, ছেলেটা কি সত্যিই ভালো?
কিরে মা, রাজি হচ্ছিস না কেন?
একটু ভালো আর কি, মনে হয় ভালো আছে।
শোন, এখন ভালো ছেলে পাওয়া যায় না। ছেলেটা যখন ভালো তখন রাজি হয়ে যা।
মা, তোমাদের মেয়ে তো ভালো জিনিস কখনো পছন্দ করে না।
আরে ছেলেটা কে, কোথায় থাকে, তার তো খোঁজ খবর নেওয়া দরকার।
বাবা, খোঁজ খবর নেওয়ার কোনো দরকার নেই, আমি সব খোঁজ খবর নিয়েছি, সব পারফেক্ট। শুধু তোমরা তোমাদের মেয়েকে একটু রাজি করো।
হ্যাঁ মা, রাজি হয়ে যা। ও বলছে তো ছেলেটা খুব ভালো, সমস্যা কি তোর?
রাজি হয়ে যা।
ঠিক আছে, দেখো তোমরা যেটা ভালো মনে করো, তোমাদের কথার অবাধ্য তো আর আমি হতে পারি না।
লজ্জা পেয়েছে, মেয়ে আমার বড় হয়ে গেছে।
শোন মিরাজ, তুই একটা কাজ কর, ওই ছেলেটার সাথে যোগাযোগ কর, ওরে বল যে আমি ওর সাথে কথা বলতে চাই। ও যদি একা আসতে না পারে তাহলে তুই ওরে বলবি যে তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসো।
বিরাজ, কি হয়েছে রে ভাই, তুই কান্না করছিস কেন? হ্যাঁ,
আমার কিছু ভালো লাগছে না, আমার দম বন্ধ হয়ে আসতেছে। আমি তোকে ছাড়া থাকবো কিভাবে?
ও এই ব্যাপার। আরে বোকা ছেলে, আমি কি সারা জীবনের জন্য চলে যাচ্ছি নাকি? তুই তো আমার সাথে যখন ইচ্ছে তখন দেখা করতে পারবি। এভাবে কান্না করে না ভাই।
আজ থেকে রোজ তোকে আর আমি দেখবো না, তোর সাথে আমি দুষ্টামি করতে পারবো না, আমি অনেক একা হয়ে যাবো রে।
দেখ, তুই যদি এভাবে কান্না করিস আমি কিন্তু এই বিয়ে করবো না বলে দিলাম। তোকে এভাবে কষ্ট পেতে দেখে আমি বিয়ে করতে পারবো না। কান্না বন্ধ কর।
মেয়েদের জীবনটা এমন কেন? তুই আমাদেরকে এতটা ভালোবাসিস, ওরা আমাদেরকে ছেড়ে তোর চলে যেতে হবে।
শোন শোন, দেখ আমার দিকে দেখ, আমি কি কষ্ট পাচ্ছি? আমি সবার সাথে মিশছি, চলাফেরা করছি, কথা বলছি, আমার এত খারাপ লাগছে না। আর তুই একা একা এখানে বসে আছিস, উল্টাপাল্টা চিন্তা করছিস, এজন্য তোর এত কষ্ট হচ্ছে। চল আমার সাথে।
আমি যাব না, তুই যা, আমি যাবো না।
তুই চল তো, তুই এভাবে বসে বসে কান্না করবি শুধু। চল আয় আমার সাথে।
ইরা, কি হলো, কান্না করছো কেন? চকলেট নিয়ে মন খারাপ?
না,
তাহলে কি হয়েছে?
কিছু হয় নাই।
দেখো, তোমার মনের মধ্যে কি চলছে সেটা আমাকে বলো।
তুমি তোমার বোনকে যেভাবে সাহস দিলে না, আমার ভাইও সবসময় আমাকে এভাবে প্রোটেক্ট করতো।
ভাই বোনের ভালোবাসা তো এমনই হয়, দুজনের মাঝে সারাক্ষণ খুনসুটি চলে, ঝগড়া চলে, কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতে পারে না।
আমার ইমনের কথা খুব মনে পড়ছে, আমি ইমনকে মিস করছি, আমার ওর জন্য কষ্ট হচ্ছে।
আচ্ছা শোনো, যদি সত্যি ওর জন্য খুব বেশি কষ্ট হয় তাহলে দেখবা ও খুব জলদি তোমার কাছে চলে আসবে।
সত্যি? তুমি কিভাবে জানো?
রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে। এই যে কষ্ট বেড়েছে, দেখবা এই কষ্ট শেষ হয়ে সুখ আসবে।
তোমার কথা যেন সত্য হয়। আমি আমার ভাইটাকে অনেক মিস করছি।
ভাইয়া, এই চকলেটগুলো আপুর জন্য, আপু অনেক পছন্দ করে। আমি যে দিয়েছি সেটা কিন্তু বলবেন না।
কেন? তুমি তোমার আপুকে দিচ্ছ, এটা বলতে সমস্যা কোথায়?
এমনি আপনি যদি বলে দেন তাহলে কিন্তু আমি আর আপনার সাথে কথা বলবো না।
হায় রে শালা বাবু, বোনের সাথে এত রাগ অভিমান কিসের? আচ্ছা ঠিক আছে, আমি বলবো না।
Thank you ভাইয়া,
ঠিক আছে, যাই তাহলে।
সাবধানে যান।
হীরা, তোমার কি জ্বর কমেছে?
হ্যাঁ। এই চকলেট তুমি কোথায় পেলে? ইমনের সাথে দেখা হয়েছিল তোমার?
ইমন? ইমনের সঙ্গে কেন আমার দেখা হবে?
তাহলে তুমি কিভাবে জানলে যে এটা আমার পছন্দের চকলেট?
তুমি আমার একমাত্র বউ, আর তোমার পছন্দের খোঁজখবর আমি রাখবো না, সেটা কি হতে পারে?
তুমি আমাকে মিথ্যা বলছো।
আরে তোমার যদি আমাকে বিশ্বাস না হয় তুমি ইমনকে ফোন দিয়ে জিজ্ঞাসা করো। আর আমি ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ।
এটা তোরই কাজ, আমি জানি।